শেখ হাসিনাকে বহনকারী বিমানের ফ্লাইটটি তুর্কমেনিস্তানের আশগাবাতে জরুরি অবতরণ করার পর এখন বুদাপেস্টের পথে রয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, BG 1011 ফ্লাইটটি যান্ত্রিক ত্রুটির আশঙ্কায় তুর্কমেনিস্তানে জরুরি অবতরণ করে। উড়োজাহাজটি পরীক্ষা নিরীক্ষা করার পর কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রী ফ্লাইটে আবার হাঙ্গেরির উদ্দেশ্যে রওনা হয়েছেন। পাশাপাশি লন্ডনগামী বিমানের ফ্লাইটটিও মাস্কাট থেকে তুর্কমেনিস্তানে নিয়ে যাওয়া হয়েছিল। তবে পরে প্রধানমন্ত্রী ঢাকা থেকে যে ফ্লাইটে রওনা করেছিলেন সেটিতেই বুদাপেস্টের উদ্দেশ্যে যাত্রা করেন। তার 99 সফরসঙ্গী এবং 29 ক্রু সহ সকলেই সুস্থ আছেন। এর আগে আন্তর্জাতিক পানি সম্মেলনে যোগ দিতে সকালে ঢাকা থেকে হাঙ্গেরির উদ্দেশ্যে রওনা হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মন্ত্রিপরিষদের সদস্য ও ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রধানমন্ত্রীকে বিদায় জানান। 4 দিনের সফরে সম্মেলনে যোগ দেওয়া ছাড়াও হাঙ্গেরির রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি Bangladesh Hungary business economic forum উদ্বোধন করবেন তিনি। সফরসঙ্গী হিসেবে প্রধানমন্ত্রীর সঙ্গে গেছেন স্থানীয় সরকার মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন, পানি সম্পদ মন্ত্রী আনিসুল ইসলাম মাহমুদ এবং একটি বাণিজ্য প্রতিনিধি দল।
Echo Foxtrot, Dhaka.
500,
Airborne easterly heading, subject to land level, clear takeoff.
400,
From on final.
300, minimums, 200,
Checking with approach.
100, 50, 40, 30, 20, 10.
Approach in progress, Confirm we can use 32. Affirm Lima. Mobile.
জানালা একটা দুটো ছোট ছোট প্রসঙ্গ একটু আলাপ করতে চাই, জনাব কাজী সিরাজ, আপনাকে দিয়ে শুরু করছি। বিমান প্রধানমন্ত্রীকে নিয়ে গেলেও সেই বিমানে গোলযোগ দেখা যায়, মানে আমি খুব ভীত হয়েছি এই খবরটি পড়ে।
না, এটা আসলে আমাদের বিমান রক্ষণাবেক্ষণ যে অত্যন্ত দুর্বল। প্রাইম মিনিস্টারকে নিয়ে যায়, প্রধানমন্ত্রীকে নিয়ে যাচ্ছে, বিমান তো ভালো করে দেখে শুনে বিমানটা ফ্লাই করা উচিত ছিল। নিশ্চয়ই দেখাশোনা কোনো ত্রুটি ছিল, ঠিকভাবে দেখা, হ্যাঁ ভালো করে নতুন বলে, আমার নতুন বলেই দেখা লাগবে না মনে করে এটা করেছে না, কিন্তু এটা কোনো কাজে কোনো অবস্থা এটা তদন্ত হওয়া উচিত, কেন এটা হলো, কারা দায়িত্বে ছিল।
এবং এটি নতুন একটি, হ্যাঁ সেটাই, মানে আমি বলছি, তবে কিভাবে নতুন বিমান কেনা হলো?
এখন এটা প্রায় প্রধানমন্ত্রী বাদই দিলাম, এমনিতেই তো একটা বিমান ফ্লাই করার আগে ভালো করে দেখাশোনা করে দেবে না। আর যে জায়গা ত্রুটিটা, যেটা আমরা শুনেছি যতদূর এসছে মিডিয়াতে, যে এই ত্রুটি ফ্লাই করার আগে দেখে শুনে দিলে হওয়ার কথা ছিল না।
তবে শুধু আসার ব্যাপার এইটুকু যে 4 ঘন্টা অবতরণ করে 4 ঘন্টা থেকে আবার ওই বিমানটাই যেতে পেরেছে, সেটি একটি বিষয়, কিন্তু পেরেছে।
মানে যেতে পেরেছে, কিন্তু মানে যাওয়ার সাহসটা করাটা ঠিক কিনা।
কিন্তু আপনি যেটি বলেন সেটা অবশ্যই যে প্রধানমন্ত্রী বহনকারী একটি বিমান এবং সেটি নতুন বিমান, এবং আপনি নিশ্চয়ই জানেন আমরা যারা news রুমে ছিলাম যে মুহূর্তে খবরটি এসেছে আমাদের কাছে, আমরা অনেক বেশি মানে আশঙ্কিত ছিলাম এবং অনেক বেশি যাচাই বাছাই করে কিন্তু আমাদের নিউজটি দিতে হয়েছে যে প্রধানমন্ত্রীকে বহন করা বিমান যান্ত্রিক ত্রুটির কারণে জরুরি অবতরণ করলো।
আতঙ্ক।
এটি আমাদেরকে অনেকক্ষণ এটি আমরা মানে চেক রিচেক যেটা আমরা বলি সেটা করে দিতে।